তো বন্ধুরা, আজকে আপনার ভাই আপনাকে এটা জানাবে কি করে আপনি আপনার বাড়ির আশেপাশে থাকা ওয়াইফাই তথা রাউটারগুলির পাসওয়ার্ড জানবেন।
ওকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন।
তোরা কে রে তুই মা?
আমি জয়ন্ত, আপনারা দেখছেন Khela hobe.
Khela hobe.
বন্ধুরা, ছি রে ননি ছি গানটা শুনছিনি, 2025 সালের নতুন ভাইরাল সং, ওইটা ডাউনলোড বসাইছি এইচডি কোয়ালিটিতে, সারা রাত শুনবো এই ডাউনলোড হচ্ছে কিনা।
হ্যাঁ।
90% ডাটা শেষ। এবার আমি ধনীকে দেখলো তুই ননি সে গানটা শুনবো কি করে, রাতটা আমি কাটাবো কি করে?
All my friends are toxic, all ambition.
তো বন্ধুরা, আপনাকে মনে করেন আমরা বাড়িতে বসে বসেই আশেপাশে থাকা রাউটার তথা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে পারবো? এটা কি আদৌ পসিবল? তো বন্ধুরা, আজকে আপনার ভাই আপনাকে এটা জানাবে কি করে আপনি আপনার বাড়ির আশেপাশে থাকা ওয়াইফাই তথা রাউটারগুলির পাসওয়ার্ড জানবেন এবং সেগুলিকে কানেক্ট করে যে কোনো কিছু করতে পারেন।
আচ্ছা।
তো বেশি না বাকি ভাট, let's start. বন্ধুরা, ওয়াইফাই পাসওয়ার্ডগুলি জানার জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সে অ্যাপের নাম কি? Show wifi password with list. দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার যখন আমার সামনে এমন একটি অ্যাপ চলে আসছে, যেখানে লেখা আছে show wifi password wifi list. অ্যাপটি 3.9 স্টার রেটিং আছে, 17 MB app, 90% তো মানে আমার কাছে এখন 150 MB আছে, হ্যাঁ ডাউনলোড হয়ে যাবে। আপনারা করুন ডাউনলোড। তোমরা যে আমি ওপরে ক্লিক করে লেখা আছে দেখুন show wifi password and wifi list, এগুলো করে অ্যাপটি লোডিং নিচ্ছে। এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, তো করবো নর্মালি ইংলিশে সিলেক্ট করবো, তারপর করবো নেক্সট। আপনারা নেক্সট করুন। নেক্সট করার পর দেখুন লেখা আছে শো ওয়াইফাই পাসওয়ার্ড, করতে হবে নেক্সট, তারপর করতে হবে অল কানেক্ট ডিভাইস, করতে হবে নেক্সট, তারপর করতে হবে আবার নেক্সটে ক্লিক, তারপর করতে হবে অ্যাভেলেবেল ওয়াইফাই লিস্ট, করতে হবে নেক্সট, তারপর করতে হবে ওয়াইফাই ইনফো, এর করতে হবে গেট স্টার্টেড। বললাম get started. Get started click করার পর দেখুন এখানে অপশন আছে চারটি মেন মেন, যেগুলি হলো wifi list, show password, speed test, wifi password generator. Mainly আমরা কি করবো, পাসওয়ার্ড জানবো। তোমরা করবো শো পাসওয়ার্ডে ক্লিক, তারপর করবো নেক্সট। নেক্সটে ক্লিক করার পর দেখুন লেখা আছে চেক সিগন্যাল, তার নিচে connect wifi, show password, scan QR, generate QR। তোমরা করবো কি শো পাসওয়ার্ডে ক্লিক করবো। শো পাসওয়ার্ডে ক্লিক করার পর বলছি দেখুন এখানে ক্যান্সেল, তারপর লেখা আছে ওয়াচ অ্যাডস। তো বন্ধুরা, পাসওয়ার্ড দেখার জন্য মেনলি আমাদের এখানে এক থেকে দুটি অ্যাড দেখতে হতে পারে। তো আমরা করবো কি অ্যাডসে ক্লিক। অ্যাডসে ক্লিক করার পর দেখুন 5 সেকেন্ড একটা অ্যাড আমাদের সামনে চলে এসেছে। আমাদের স্কিপ করার পর দেখুন লেখা আছে কি রেওয়ার্ড জেনারেটেড, তারপর এখন অপশন আসছে এখানে যে আমাদের লোকেশনটা অন করতে হবে, কারণ অ্যাপটি চেক করবে না আমাদের বাড়ির আশেপাশে আদৌ ওয়াইফাই আছে কি না, ওয়াইফাই যদি না থাকে কানেক্ট করবোটা কি। বন্ধুরা, অ্যাডটি স্কিপ হওয়ার পর দেখুন আমাদের সামনে এই ওয়াইফাইটি চলে আসছে, যেটা লেখা আছে আমার বাড়ির সামনে একটি ওয়াইফাই আছে, সেটার নাম হলো জিমুনা। বন্ধুরা, আজকে আমরা এটাই কানেক্ট করবো। তো করবো আবার শো পাসওয়ার্ডে ক্লিক। শো পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে আরেকটি অ্যাড চলে আসছে, এই অ্যাডটা করবো আমি স্কিপ, তারপর করবো এখানে রিওয়ার্ড গ্যারান্টিতে ক্লিক। তাহলে দেখুন আমাদের সামনে যে এখন দেখুন জিমুনার যে পাসওয়ার্ডটি চলে আসছে,
अभी मजा आएगा ना।
এই পাসওয়ার্ডটি কি আদৌ রিয়েল? কানেক্ট করে ট্রাই করে দেখি তো। তো গেলাম আমার ওয়াইফাইয়ে, ওয়াইফাই যাওয়ার পর এখানে যাবো অ্যাভেলেবেল নেটওয়ার্কস, অ্যাভেলেবেল নেটওয়ার্কস আছে এখানে দিব না, এখানে দিব না পাসওয়ার্ডটি। Training I password tap to share app password. বন্ধুরা পাসওয়ার্ডটা দিলে আমার কার্ড নিয়ে নিল।
Are you comedy me? <laughs>
তো বন্ধুরা আপনারা জেনে গেলেন কি করে আপনি 2 মিনিটের মধ্যে আপনার আশেপাশে থাকা ওয়াইফাই পাসওয়ার্ড জানবেন। এখন যান ঠিক ডাউনলোড করে কানেক্ট করুন। আর বন্ধুরা কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি কমেন্টে এসে কমেন্ট করুন কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি। আমি আপনার ভাই আপনাকে নতুন একটি ভিডিও বানিয়ে দেবে, এতে আপনি আরো ইউনিকভাবে এই অ্যাপটিকে কানেক্ট করতে পারেন আর ওয়াইফাই এর পাসওয়ার্ড জানতে পারেন। তো বন্ধুরা এবং ছোট ছোট টিপসের জন্য সাবস্ক্রাইব করুন। Khela hobe আসলে এইটুকুই, বাই।